স্ত্রীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। গাজীপুরের শ্রীপুরে এক মর্মান্তিক ঘটনার জন্ম দিয়েছে নিষ্ঠুরতা, অবহেলা আর দীর্ঘদিনের নির্যাতন। এক নারী সুইটি আক্তার স্বপ্ন নিয়ে পা রেখেছিলেন বৈবাহিক জীবনে, কিন্তু সেই স্বপ্ন এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের রূপ নেয়। স্বামী নুরুল ইসলাম মাদকাসক্ত, অপরাধে জড়িত এবং একাধিক বিয়ের অভিজ্ঞতা সম্পন্ন। বিয়ের পর থেকেই শুরু হয় ঝগড়া, লাঞ্ছনা আর ভয়াবহ নির্যাতন। চার দিন আগে শেষ আশায় পুলিশের দ্বারস্থ হন সুইটি, কিন্তু তাতেই যেন শুরু হয় আরও নির্মম অত্যাচার। বুধবার রাতে দীর্ঘ নির্যাতনের এক পর্যায়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালে নেয়ার পর চিকিৎসক জানান সুইটি আর বেঁচে নেই। মৃতদেহ বাড়িতে এনে ঘরে তালা লাগিয়ে পালিয়ে যায় নুরুল। এমন পাশবিকতার খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। আগুন ধরিয়ে দেন অভিযুক্তের দুইটি বাড়িতে। একজন প্রতিবেশী কাঁদতে কাঁদতে বলেন, সুইটির শরীরে পাওয়া গেছে একাধিক আঘাতের চিহ্ন। মৃতদেহ ঘরে তালাবদ্ধ করে রেখে পালিয়ে যাওয়ার সময় নুরুল চাবিটি দিয়ে যায় নিজের মায়ের কাছে। নিহতের পরিবার হত্যা মামলা করেছে চারজনের বিরুদ্ধে। এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে নুরুলের মা জোবেদা খাতুনকে। পুলিশ জানায়, নুরুলের বিরুদ্ধে রয়েছে মাদকের চারটি মামলা। এই দম্পতির একটি ছোট্ট মেয়ে সন্তান রয়েছে, যে আজ তার মাকে চিরতরে হারিয়েছে। ক্ষুব্ধ জনতার একটাই দাবি, এই অপরাধের বিচার হোক, সে যেন কখনো আর ফিরতে না পারে এই এলাকায়।